দেড় লক্ষ টাকা বেচা হচ্ছে, কিন্তু খরচ আছে তো, ওষুধ খরচ আছে, পেট খরচ আছে।
তাহলে আমরা কাজ সারে যাই, সারে পতনে ঘুরবো।
এমন একটা ফসল যে তেল আমাদের কিনে খাইতে হয় না এবং তেল খোল সবই পাওয়া যায়। এ পর্যায়ে সরকার থেকে যদি আমাদেরকে বেশি একটু মাঠ পর্যায়ে এসে তারা সার্বিক সহযোগিতা করতো, কীটনাশক বা সার্বিক সহযোগিতা মাঠ পর্যায়ে এসে সবাই যদি আমাদেরকে দিত, তাহলে আমরা আরও লাভবান হতাম।
আমাদের উপজেলায় আমাদের যে কয়জন ডিলার আছেন প্রত্যেকে নির্দেশনা দেওয়া আছে যে কৃষকদের সার প্রাপ্তিতে যেন কোনো সমস্যা না হয়। আর আমাদের বরাদ্দ অনুযায়ী সার উত্তোলন এবং মজুতপূর্বক কৃষকের কাছে সার পৌঁছানোর জন্য আমাদের সার্বক্ষণিক মনিটরিং কার্যক্রম চলমান রয়েছে এবং আমাদের প্রত্যেক ইউনিয়নে যে আমাদের যে উপসারি কৃষি কর্মকর্তাগণ আছেন তারা নিয়মিত সারের ডিলার দোকান পরিদর্শন করছেন এবং সার প্রাপ্তিতে কোনো সমস্যা হচ্ছে কিনা এই বিষয়টি তারা খুঁটিনাটি দেখভাল করছেন। সারের সরকারি মূল্য সরকার কর্তৃক নির্ধারণ করা আছে। এরপরেও যদি কোনো ডিলার আমাদের বেশি দামে কৃষকদের কাছে সার বিক্রয় করে, সেক্ষেত্রে যদি আমরা উপযুক্ত তথ্য প্রমাণাদি এবং অভিযোগ পাই, সেক্ষেত্রে আমরা পরবর্তী কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
কি বা কি কি কোম্পানি? এই গেল বছর দেড় দেড় লাখ বিক্রি করেছি বা।
সরষা নিম্নে হলো আট মন আমার সরষা হবে।
বিএস আবার কথা যে ডিলার কাজ যাও, ডিলার কথা মাল আজকে নাই আসুক, তাহলে আমরা কাজ সারে যাই, সারে পতনে ঘুরবো। বারোশো টাকা সার লাগছে, ষোলোশো টাকা, এই ষোলোশো টাকা আনেই সেটা লাগছে আমাকে। সরিষা বাড়ি সরিষা লাগাচ্ছে, ধানের ক্ষেত, টমাটো, আলু, বাজারে সার ঠিক মতন পাওয়া যাচ্ছে না তো।
আমি এই কৃষি আবাদ করি, বেগুন, আলু, সরিষা, টমেটো সবই আবাদ করি। যদি সরকার আমাদের একটু লক্ষ্য দেয়, কিছু যদি আমরা নতুন পাই, আমাদের নিজস্ব জমি না, এটা আমাদের বন্ধকের জমি।
বাগুন লাগাচ্ছি, খুব ভালো হচ্ছে, বুঝতে পারছেন, খুব ভালো ফসল হচ্ছে।
আমাদের চলতি রবি মৌসুমে আমাদের দুই হাজার সাতশো ষাট হেক্টর জমিতে সরিষা আবাদের লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল। তিন হাজার হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। আর সরিষা আবাদের ক্ষেত্রে উল্লেখযোগ্য জাতগুলো যেটা আমাদের হচ্ছে বাড়ি সরিষা চোদ্দ, বাড়ি সরিষা পনেরো, বাড়ি সরিষা সতেরো, বাড়ি সরিষা আঠারো। তো এই জাতগুলোর মধ্যে সবচেয়ে বেশি যেটা আবাদ হয়েছে সেটা হচ্ছে বাড়ি সরিষা চোদ্দ। মাঠ পর্যায়ে এখন আমরা যে পরিদর্শন করে দেখছি যে কৃষকের হিসাবে যদি বলা যায় বিঘা প্রতি প্রায় সাত থেকে আট মণ করে গড়ে সরিষা ফলন হবে। আর এই সরিষা ফসলের একটি অন্যতম বড় সুবিধা হচ্ছে এখানে ফুল আসার পর কৃষকরা এখানে মৌ বাক্স স্থাপনের মাধ্যমে মধু তৈরি করতে পারে। আমরা কৃষকদেরকে উঠান বৈঠক, কৃষক প্রশিক্ষণ এবং মাঠ দিবসের মাধ্যমে কৃষকদেরকে আধুনিক জাত সম্পর্কে অবগত করছি এবং এই মৌসুমে আমাদের সরিষা সহ বিভিন্ন অন্যান্য রবি মৌসুমের ফলন খুবই ভালো হবে। ধন্যবাদ।